বাট যেই সাবজেক্টটা আমরা মিস করে যাচ্ছি সেটা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি আমাদের অনেকের কাছে খুব হিজিবিজি লাগে, অনেকের কাছে খুব কঠিন লাগতে পারে। কেমিস্ট্রিতে যেমন বেশ কিছু ম্যাথ আছে, আবার বেশ কিছু কিন্তু থিওরিও আছে। সো সবকিছু মিলাই যেমন এটা খুব হযবরল অবস্থা। SSC 26 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা আমাকে বলো তো তোমাদের প্রিয় সাবজেক্ট কি? এই প্রশ্নের উত্তরে অনেকে আমাকে বলবা তোমার প্রিয় সাবজেক্ট হচ্ছে ম্যাথ, অনেকে বলবা ফিজিক্স, এবং অনেকে বলতে পারো হচ্ছে অনেকে বিজনেসের কথাও বলো, অনেকে বাংলার কথাও বলো, অনেকে ইংলিশের কথাও বলো। বাট যেই সাবজেক্টটা আমরা মিস করে যাচ্ছি সেটা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি আমরা অনেকেই খুব একটা পছন্দ করি না। কেমিস্ট্রি আমাদের অনেকের কাছে খুব হিজিবিজি লাগে, অনেকের কাছে খুব কঠিন লাগতে পারে। এর কি কি কারণ থাকতে পারে? সো আমার অ্যানালাইসিস যেটা বলে, বা আমি হচ্ছে স্টুডেন্টের কাছ থেকে সবচেয়ে বেশি যে কথাটা শুনছি যে ভাইয়া কেমিস্ট্রির ভেতরে কনসেপ্ট খুবই কম, তাই না? মানে খুব গোছানো কিছু নাই। ফিজিক্স বা ম্যাথের ক্ষেত্রে যেমন আমরা হচ্ছে একটা কনসেপ্ট শিখে তার ভিতর থেকে আমরা সূত্র শিখতে পারি, ফর্মুলা শিখতে পারি, সেই ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা বিভিন্ন টাইপের প্রশ্নগুলোকে সমাধান করতে পারি, ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো খুব সহজে এনকাউন্টার করা যায়। বাট কেমিস্ট্রিতে এরকম না। কেমিস্ট্রিতে যেমন বেশ কিছু ম্যাথ আছে, আবার বেশ কিছু কিন্তু থিওরিও আছে। সো সবকিছু মিলাই যেমন এটা খুব হযবরল অবস্থা। সো তোমাদের এই কেমিস্ট্রির ভীতিটাকে, এই কেমিস্ট্রির সমস্যাটাকে দূর করার জন্যই আমরা স্কুল ম্যাথমেটিক্স থেকে নিয়ে আসলাম ভাইয়া আমাদের প্রথম কেমিস্ট্রি বই School Chemistry. এটা স্পেশালি তোমাদের 26 ব্যাচের জন্য ডিজাইন করা, অর্থাৎ শর্ট সিলেবাসের উপর এটা হচ্ছে ডিজাইন করা হয়েছে। আচ্ছা, সো এই বইটা তোমাদের জন্য একই সাথে একটা টেক্সট বইয়ের সাপ্লিমেন্ট হিসেবে কাজ করবে, একই সাথে হচ্ছে এটা একটা গাইড হিসেবে কাজ করবে, এবং একই সাথে এটা তোমাদের একটা প্র্যাকটিস বই হিসেবেও কিন্তু কাজ করবে। সো কেন তোমার এই বইটা কালেক্ট করা উচিত, তার জন্য চলো আমরা এই বইয়ের ফিচার্স গুলো দেখে নেই। তো তোমরা হচ্ছে আমাদের School Chemistry বইয়ের ভেতরে কি কি ফিচার্স পাবা সেটা কিন্তু তুমি নিচে দেখতে পারতেছো। প্রথমে কি টাইপ ভিত্তিক তুমি ক্লিয়ার কনসেপ্ট এখানে দেখতে পারবা, অর্থাৎ তোমাদের বইয়ের ভিতরে যেই টপিক গুলো দেওয়া আছে সেগুলো আমরা খুব সুন্দর করে ভাগ ভাগ করে দিছি। ওকে, তারপর কি টপিক ভিত্তিক আমরা এমসিকিউ দেখতে পারবো, শর্ট কোশ্চেন দেখতে পারবো, এবং সাথে হচ্ছে অধ্যায় শেষে আমরা সৃজনশীল প্রশ্ন উত্তর দেখতে পারবো, অর্থাৎ প্রশ্নগুলো থাকবে, উত্তরগুলো থাকবে। এখানে কিন্তু সম্পূর্ণ সৃজনশীল গুলো থাকবে, শুধু আমরা গ ঘ দেই নাই, ক খ কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করছি। এবং লাস্টে দেখো সবচেয়ে বড় আকর্ষণ সেটা হচ্ছে প্রতি অধ্যায়ের শুরুতে আমরা ফ্রি ক্লাস করার জন্য কিউআর কোড গুলো সংযোজন করছি। যদি আমি তোমাকে একটা চ্যাপ্টার দিয়ে জিনিসটাকে বোঝানোর চেষ্টা করি, ধরো হচ্ছে আমরা এখানে চ্যাপ্টার 5 নিয়ে আলোচনা করতেছি। তো খেয়াল করে দেখো তুমি চ্যাপ্টার শুরুতে কি পাচ্ছ, একটা কিউআর কোড পাচ্ছ। এই কিউআর কোডটা তুমি যদি তোমার মোবাইলের যে কোনো স্ক্যানার অ্যাপ দিয়ে স্ক্যান করে ফেলো, চ্যাপ্টার গুলো হচ্ছে ইউটিউব থেকে দেখতে পারবা। ওকে, আমরা কিন্তু এগুলো ইউটিউবে ক্লাস নিছি। তো দেখো আমরা হচ্ছে একটা স্ক্যানার দিয়ে এটাকে কিউআর কোডটা আমি স্ক্যান করব, তাহলে হচ্ছে আমাকে সে নিয়ে যাবে আমাদের সেই ইউটিউবে। ওকে, এই যে ওপেন দিব, খেয়াল করে দেখো এই যে চ্যাপ্টার 5, এখানে হচ্ছে আমি এবং তোমাদের রাসেল ভাই মিলে ক্লাস নেওয়ার চেষ্টা করছি। সো প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে কিন্তু এরকম ভাবে কিউআর কোড গুলোকে সংযোজন করা হয়েছে। যদি আমি তোমাকে আরো দেখানোর চেষ্টা করি, খেয়াল করে দেখো চ্যাপ্টার 6 এর শুরুতে কিন্তু আমাদের কিউআর কোড আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে এরকম কিউআর কোড আছে। এবার চলে আসে ভাইয়া বইয়ের কি কি কন্টেন্ট আছে। তো এখানে আমরা যেটা বলছিলাম, আমাদের হচ্ছে টপিক গুলোকে আমরা টাইপ ভিত্তিক ভাবে সাজানোর চেষ্টা করছি, দেখছো? এখানে আমরা প্রথমে যোজ্যতা ইলেকট্রন, তারপর যোজনী, এগুলো নিয়ে কিন্তু আলোচনা করছি। এরকম ভাবে হচ্ছে বইয়ের কথাগুলো আমরা একটু সুন্দর করে সাজায় দেওয়ার চেষ্টা করছি, তাই না? আচ্ছা, এরপর কি দেখো, টপিক গুলো শেষ হয়ে যাওয়ার পর তার উপর ভিত্তি করে বিগত বছরের কি কি বহু নির্বাচনী প্রশ্ন, কি কি সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেগুলো আমরা অ্যাড করার চেষ্টা করছি। তুমি যদি প্রশ্নগুলোর অ্যামাউন্ট দেখো, ভলিউম দেখো, তাহলে তুমি বুঝতে পারবা কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা কম ইম্পর্টেন্ট। যেমন দেখো হচ্ছে আমাদের যোজ্যতা ইলেকট্রন থেকে খুব সামান্যই প্রশ্ন আসছে, তো যোজনী থেকে কিন্তু অনেক বেশি প্রশ্ন আসছে। তুমি যদি খেয়াল করে দেখো যোজনী থেকে অনেকগুলো এমসিকিউ আসছে, অনেকগুলো শর্ট প্রশ্ন আমরা দেখতে পারতেছি। এবং তোমাদের যেটা হচ্ছে কমন জিজ্ঞাসা বা একটা ডাউট থাকতে পারে যে ভাই আপনার বইটা আমি নিলাম, ঠিক আছে, এরপর কি আমার টেস্ট পেপার নেওয়া লাগবে কিনা? আমি তোমাদের বলবো এই বইটা নেওয়ার পর তোমার নতুন করে কেমিস্ট্রির উপর আর কোনো বই কেনা লাগবে না, ঠিক আছে? তো খেয়াল করে দেখো আমাদের শর্ট প্রশ্নগুলো তুমি যদি খেয়াল করে দেখো, বিগত বছর আমরা সবগুলোই উল্লেখ করে দিছি, তাই তো? কোন বছর কোন বোর্ডে হচ্ছে প্রশ্নটা আসে সেটা আমি উল্লেখ করে দিছি। যেমন ধরো যোজ্যতা ইলেকট্রন কাকে বলে, জ্ঞানমূলক আসে, এটা কুমিল্লা বোর্ড 25, মানে একদম রিসেন্ট প্রশ্ন, তাই তো? তোমাদের একদম রিসেন্ট প্রশ্নটা আমি অ্যাড করছি। তারপর দেখো চট্টগ্রাম বোর্ড 16, বরিশাল 16, এগুলো অ্যাড করছি। এবং তুমি যদি নিচের দিকে একটু খেয়াল করে দেখো এখানে কি আছে দেখো, কার্বনের একাধিক যোজনী প্রদর্শন করে, এটা কিন্তু আমাদের মতিঝিল আইডিয়াল স্কুলে আসছে, অর্থাৎ শীর্ষস্থানীয় স্কুল এবং ক্যাডেট কলেজের প্রশ্নগুলো কিন্তু আমরা এখানে অ্যাড করার চেষ্টা করছি। সো আমাদের বইয়ের ভেতরে কন্টেন্টটা এভাবে সাজানো হয়েছে, টপিকগুলো দিলাম, তারপর হচ্ছে সেখানে বিগত বছর আসা এমসিকিউ এবং শর্ট প্রশ্নগুলো দিলাম। এবার তোমার প্রশ্ন হইতে পারে যে ভাই আপনি তো এখানে এমসিকিউ গুলো দেখাইলেন, বাট এমসিকিউ এর অ্যান্সার কোথায়? এমসিকিউ তে অ্যান্সার নাই। তাই আমি মনে করি আমাদের স্কুল কেমিস্ট্রি বইয়ের সবচেয়ে বেশি যে জিনিসটা আকর্ষণীয় সেটা হচ্ছে এটা একই সাথে একটা প্র্যাকটিস বই। তোমরা বাজারে যেসব টেস্ট পেপার পাবা বা গাইড পাবা সেগুলো কিন্তু একই সাথে প্র্যাকটিস বই না, ওগুলো কেনার পর আলাদা করে প্র্যাকটিস বই কিনতে হয়। বাট আমি মনে করি এই বইটা কেনার পর তোমার প্র্যাকটিস বইয়ের কোনো প্রয়োজন নাই। তার জন্য আমি এটা চালাকি করছি, আমি শুধুমাত্র এখানে প্রশ্নগুলোকে উল্লেখ করে দিছি। তো যারা হচ্ছে এই টপিকটা পড়ে ফেলবে, এখানে যে সক্রিয় যোজনী কি, পরিবর্তনশীল যোজনী কি, সুপ্ত যোজনী কিভাবে হিসাব করে, এটা পড়ে ফেলার পর তারা যখন এখানে আসবে, এই দেখো N2O5 এ নাইট্রোজেনের সুপ্ত যোজনী, আমি যেহেতু সুপ্ত যোজনী পড়ে ফেলছি, কনসেপ্ট আমি জানি, হিসাব করবো, হিসাব করে এমসিকিউটা দাগায় ফেলবো। এখন আমার এই প্রশ্নের উত্তরটা কি হয়েছে কিনা সেটা আমি কেমনে বুঝবো? সেটা আমি বুঝবো হচ্ছে অ্যান্সার শিট দেখে। অ্যান্সার শিটটা আমরা কি করছি, চ্যাপ্টারের একদম লাস্টের পেজে অ্যাড করে দিছি, চ্যাপ্টারের একদম শেষ পেজে অ্যাড করে দিছি। এটা নেভিগেট করা খুবই ইজি হবে। খেয়াল করে দেখো আমরা প্রথমে সূচিপত্র এখানে দেওয়ার চেষ্টা করছি। দেখো এটা হচ্ছে শুরুর পেজ, এটা শেষ পেজ, তার মানে শেষ পেজটা হচ্ছে তোমার এমসিকিউ অ্যান্সার শিট। তাহলে খেয়াল করে দেখো আমরা চ্যাপ্টার 5 এ আছি, তাহলে 125 নম্বর পেজটাই হচ্ছে লাস্ট পেজ। তার মানে যদি সেখানে চলে যাই দেখতে পারবো সেখানে আমাদের অ্যান্সার শিটটা দেওয়া আছে। ওকে, খেয়াল করে দেখো এই যে 125 নম্বর পেজে কিন্তু আমাদের অ্যান্সার শিটটা আমরা উল্লেখ করে দিছি। সো আমরা এখান থেকে প্র্যাকটিস করব, এখান থেকে আমরা এমসিকিউ হচ্ছে টপিক ওয়াইজ প্র্যাকটিস করে যাব। হ্যাঁ, টপিক ওয়াইজ প্র্যাকটিস করে আমরা কি করবো, এখান থেকে মেলানোর চেষ্টা করব। আমরা হচ্ছে এই প্রশ্নগুলো সমাধান করব, তারপর এখান থেকে আমরা মেলানোর চেষ্টা করব। ওকে, আচ্ছা, সো আমাদের মোটামুটি সবকিছুই গেল। এরপর হচ্ছে আমাদের লাস্ট যে জিনিসটা সেটা হচ্ছে সিকিউ। ভাই সিকিউ গুলো কোথায়? সিকিউ গুলো ভাই আমি টপিক ভিত্তিক ভাবে দেই নাই, আমি কি করছি সবগুলো একসাথে দিছি। এখন তোমার মনে ডাউট জাগতে পারে যে ভাই টপিক ভিত্তিক দিলে কি ইজি হইতো না? সো খেয়াল করে দেখো ভাইয়া, সিকিউ অ্যান্সার করার জন্য বেশ কিছু কথা আমাদের মাথায় রাখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে এখানে যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক পার্টগুলো থাকে এটা কিন্তু সবসময় সেম চ্যাপ্টার থেকে হবে এমন কোনো কথা নাই। যেমন এখানে খেয়াল করে দেখো আমাদের এই যে সিকিউটা ঢাকা বোর্ড 25-এর প্রশ্ন, একদম রিসেন্ট প্রশ্ন। এখানে দেখো গ এবং ঘ হচ্ছে আমাদের এই রাসায়নিক বন্ধন অধ্যায়েরই, কিন্তু ক দেখো কি বলছে, ত্রয়ী সূত্র কাকে বলে, এটা আবার চ্যাপ্টার নাম্বার 4 এর। তার মানে ক খ কিন্তু তুমি হচ্ছে রেলিভেন্ট চ্যাপ্টারে পাচ্ছ না, এটা তুমি মোটামুটি শিওর থাকো। তো তোমাদের এই জিনিসটা রিয়েলাইজ করার জন্য, বারবার মনে করিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা পুরো ক খ গ ঘ সহই কিন্তু প্রশ্নগুলো তুলছি। এই জন্য আমরা প্রশ্নগুলোকে টপিক ওয়াইজ দেই নাই। তুমি পুরো চ্যাপ্টারটা শেষ করার পর এই প্রশ্নগুলো যাতে প্র্যাকটিস করতে পারো, ওকে, এটা এনশিওর করার জন্য আমি কিন্তু এই কাজটা করছি। আরেকটা যেটা স্পেশাল কাজ আমাদের করা হয়েছে সেটা কি, উত্তর তুমি কোন ফরম্যাটে লিখবা সেটা আমরা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে দেখা যায় কি আমরা ক্লাসে কি করি, আমরা ক্লাসে হচ্ছে প্রশ্নগুলার উত্তর কিভাবে করতে হবে, ফরম্যাটটা কিরকম হবে সেটা বলে দিই, বাট বলে দেওয়ার পরও হচ্ছে আমরা অনেকে বুঝতে পারি না। হ্যাঁ, সো তোমরা যদি সুন্দরভাবে জিনিসটাকে আয়ত্ত করতে চাও, বুঝতে চাও, তাহলে নিশ্চয়ই কিছু নমুনা প্রশ্নের উত্তর তোমাকে দেখতে হবে। সেই উত্তরগুলো কিন্তু আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। দেখো যে ত্রয়ী সূত্র কাকে বলে ব্যাখ্যা দিলাম, হ্যাঁ, ক্যাটায়ন কেন সৃষ্টি হয় ব্যাখ্যা দিলাম, তারপর হচ্ছে এখানে যতগুলো ফিগার দেওয়া দরকার আমরা ফিগার গুলো তোমাদের এঁকে দিছি। ওকে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ সিকিউ প্রশ্ন আমরা নিছি, হ্যাঁ, একদম 22 সাল পর্যন্ত, হ্যাঁ, 25, 24, 23, 22, 4 বছরের অনেকগুলো সিকিউ আমরা এখানে নেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবেই সাজানো হয়েছে। ওকে, আচ্ছা, আর হচ্ছে আমি আরেকটা স্পেশাল জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে তোমরা ভাইয়া যেই চ্যাপ্টারটা সবচেয়ে বেশি ভয় পাও, অর্গানিক কেমিস্ট্রি, আমি তোমাদের হচ্ছে একটু অর্গানিক কেমিস্ট্রি সম্পর্কে একটু দেখানোর চেষ্টা করব। ঠিক একই রকম ভাবে আমরা এখানে কনসেপ্ট গুলোকে সাজানোর চেষ্টা করছি। আমরা যেভাবে বললাম আমাদের বিগত বছরের প্রশ্ন, তাই তো, তারপর শর্ট প্রশ্ন এরকম ভাবে আমরা দিছি। দেন আমি এখানে কিছু এক্সট্রা টপিক অ্যাড করছি যেটা তোমাকে পড়াশোনাটা ইজি করতে সহায়তা করবে। যেমন ধরো এখানে তুমি এখানে নামকরণের টপিকটা দেখতে পারতেছো। বলতো তোমাদের বইয়ে কি নামকরণ আলাদা করে কোনো অংশ আছে বলতো? অংশ কিন্তু নাই, তাই না? নামকরণে আলাদা করে কিন্তু কোনো পার্ট নাই। বাট আমি কি করছি, সবকিছুকে একসাথে সহজ করে পড়ার জন্য এটাকে আলাদা করে দিচ্ছি, যাতে তুমি সহজেই পড়ে অ্যালকেন, অ্যালকিন এইসব আয়ত্ত করতে পারো। ওকে, আচ্ছা, তারপর খেয়াল করে দেখো আমরা যখন হাইড্রোকার্বনের মধ্যে চলে যাব অ্যালকেনের মধ্যে, তোমরা হচ্ছে অনেকে বিক্রিয়া নিয়ে প্যারা খাও, ভাই বিক্রিয়া আমি কিভাবে পড়বো, কেমনে পড়বো, আমি তো বুঝতে পারতেছি না। দেখো ভাই আমি কি করছি, আমি এখানে টপিক ভিত্তিক ভাবে বিক্রিয়াগুলোকে সাজাই দিছি। যেমন কার্বন ডাইঅক্সাইড থেকে কিভাবে অ্যালকেন তৈরি করা যাবে, এই যে বিক্রিয়া, উপরে হচ্ছে বর্ণনা, তুমি খাতায় কি লিখবে সেটা, নিচে হচ্ছে বিক্রিয়া, ঠিক একই রকম বর্ণনা বিক্রিয়া বর্ণনা বিক্রিয়া। আমি এখানে সবগুলো একই রকম ভাবে সাজানোর চেষ্টা করছি। হ্যাঁ, অর্গানিক কেমিস্ট্রিতে আমরা জিনিসটাকে সেম ভাবে সাজানোর চেষ্টা করছি।
ওকে, জিনিসটাকে আমরা এরকম ভাবে রাখার চেষ্টা করছি। আচ্ছা, এবং চ্যাপ্টার 7-এ কিন্তু আমরা এই কাজটাই করার চেষ্টা করছি। আমাদের যে যে বিক্রিয়াগুলো ছিল সেই বিক্রিয়াগুলো আমরা প্রথমে কথাগুলো লিখে দিছি সুন্দর করে সাজায়, তারপর হচ্ছে আমরা বিক্রিয়া করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কথা লিখছি, বিক্রিয়া দিছি। ওকে, তোমরা তোমাদের প্রবলেমগুলোকে মেনলি সলভ করে আমাদের টার্গেট ছিল। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের সবচেয়ে কি ফিচার্স গুলো। এবং তুমি যদি হচ্ছে বইটা পড়া শেষ করো, দেখবা কি লাস্টের পেজে আমাদের বেশ কিছু কিউআর কোড আছে। এই কিউআর কোড স্ক্যান করলে তুমি আমাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে পারবা, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারবা, ওয়েবসাইটে আমাদের বিভিন্ন কোর্স অ্যাভেলেবল আছে দেখতে পারো। আমাদের ফেসবুক পেজে হচ্ছে এখানে চলে আসতে পারবা এবং ফেসবুক গ্রুপে এখানে চলে আসতে পারবা। ওকে, আচ্ছা, সো তোমাদের জন্য আমি মনে করি সবচেয়ে বেস্ট অপশন হবে আমাদের এই স্কুল কেমিস্ট্রি বইটা। তো তোমরা যদি ভাইয়া বইটা অর্ডার করতে চাও তাহলে আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারো কিউআর কোডটা স্ক্যান করে, অথবা আমাদের হচ্ছে এই ওয়েবসাইটটা ম্যানুয়ালি টাইপ করতে পারো schoolmathematics.com.bd। তাহলে আর দেরি কেন, আজই বুঝে নাও তোমার স্কুল কেমিস্ট্রি বইটি।